নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি গ্রাফিক্স ডিজাইনিং টিউটোরিয়াল সিরিজের আর একটি ভীষণ ইন্টারেস্টিং লোগো ডিজাইন টিউটোরিয়াল নিয়ে inkscape সফটওয়্যারের সাথে আপনাদের জন্য। হ্যাঁ, যেরকমটি আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই রকম একটি ভীষণ ইন্টারেস্টিং কালারফুল ভাইব্রেন্ট লোগো আমরা এই inkscape সফটওয়্যারের সাহায্যে কিভাবে ভীষণ সহজে তৈরি করে ফেলতে পারি। দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ ডিরেকশন এবং এক্সপ্লেনেশন আপনাদেরকে দিতে থাকবো। খুব ইন্টারেস্টিং একটা ভেক্টর ডিজাইন আমরা করতে চলেছি। অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে ফলো করতে পারেন। আমি inkscape সফটওয়্যারের উপর এই রকম গ্রাফিক্স ডিজাইনের ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য ভবিষ্যতেও নিয়ে আসতে থাকবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা inkscape সফটওয়্যারে চলে এসেছি। প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিই কি ভার্সন আমি ইউজ করছি। হেল্প মেনুতে চলে গেলাম, এখান থেকে অ্যাবাউট inkscape অপশনটি সিলেক্ট করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি ইঙ্কস্কেপের ওয়ান পয়েন্ট টু ভার্সনটি ইউজ করে চলেছি। এই মুহূর্তে ইঙ্কস্কেপের এর থেকেও লেটেস্ট ভার্সন ইঙ্কস্কেপের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবল রয়েছে। আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মনে হলে সেখান থেকে লেটেস্ট ভার্সন ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনাদের সিস্টেমে যদি ওল্ডার ভার্সন ইনস্টল থাকে তাহলেও চিন্তার কিছু নেই। যে ডিজাইনটি আমরা করতে চলেছি সেটা ইঙ্কস্কেপের যে কোনো ভার্সন দিয়েই করা পসিবল হবে। উইন্ডোটি আমি ক্লোজ করে দিচ্ছি। কাজ শুরু করার প্রথমে Document Setup করে নিই। তার জন্য আমরা এই বাটনটিতে ক্লিক করতে পারি, যেখানে গেলে দেখাচ্ছে edit properties of this document. এই বাটনটি যদি আপনাদের inkscape সফটওয়্যারে এখানে না থাকে তাহলে ফাইল মেনুতে চলে যাবেন, এখান থেকে ডকুমেন্ট প্রপার্টিজে ক্লিক করলে এরকম একটি উইন্ডো খুলে যাবে। এটার মাধ্যমে আপনারা ডকুমেন্ট প্রপার্টিজ চেক করতে পারেন। আমি সিম্পলি ওরিয়েন্টেশনটাকে আপাতত ল্যান্ডস্কেপ করে দিচ্ছি, যেটা আমাদের প্রয়োজন পড়বে। এই মুহূর্তে ডকুমেন্ট প্রপার্টিজের আর কিছু আমরা চেক করব না। আমি ট্যাবটাকে এই মুহূর্তের জন্য ক্লোজ করে দিচ্ছি এবং পেজটাকে ভালোভাবে ভিউ করার জন্য ভিউ মেনুতে চলে যাচ্ছি। এখান থেকে নিয়ে নিচ্ছি জুম এবং নিয়ে নিচ্ছি জুম পেজ অপশনটি। যে লোগো বা সিম্বলটি আপনারা থাম্বনেল দেখেছেন সেটা ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমেই একটি সার্কেল ক্রিয়েট করার দরকার পড়বে। তার জন্য লেফট টুলবারে এইখান থেকে আমি create circle ellipse and arcs বলে যে বাটনটি দেখা যাচ্ছে সেখান থেকে সার্কেল টুলটাকে অ্যাক্টিভেট করতে পারি, অথবা কিবোর্ডে ই বাটনটি প্রেস করার মাধ্যমেও আপনারা এই টুলটাকে অ্যাক্টিভেট করতে পারেন। আমি ক্লিক করার মাধ্যমে অ্যাক্টিভেট করলাম এবং কন্ট্রোল কি প্রেস করে আমরা একটা পারফেক্ট সার্কেল ক্রিয়েট করব। কন্ট্রোল কি যদি প্রেস না করেন তাহলে এই টুলটা ইলিপ্টিক্যাল শেপ ক্রিয়েট করবে, খানিকটা এইরকম যেরকম দেখতে পাচ্ছেন। আমি কন্ট্রোল কি প্রেস করলাম এবং এখন এটা একটি পারফেক্ট সার্কেলে টার্ন হয়ে গেল। আমি এইরকম সাইজের আপাতত একটি সার্কেল ক্রিয়েট করছি। এই মুহূর্তে সাইজটা আমাদের কাছে ম্যাটার করে না, কারণ ভবিষ্যতেও আমরা স্কেল করে সাইজটাকে ইনক্রিজ এবং ডিক্রিজ দুটোই করতে পারবো। সার্কেলটা ক্রিয়েট হয়ে গেছে। আমি অ্যারো সিলেকশন টুলটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছি এবং এই মুহূর্তে আমাদের আরেকটি ট্যাব ওপেন করার দরকার পড়বে। তার জন্য আমরা আমাদের স্ট্যান্ডার্ড টুলবারে এই বাটনটাতে ক্লিক করব, যেখানে গেলে দেখাচ্ছে এডিট অবজেক্টস কালার গ্রেডিয়েন্টস। এই বাটনটি যদি আপনাদের inkscape সফটওয়্যারের ক্ষেত্রে এখানে অ্যাক্সেসিবল না থাকে তাহলে সিম্পলি অবজেক্ট মেনুতে চলে যান, এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক অপশনটিকে সিলেক্ট করুন। সেম ট্যাবটিকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন, যেখান থেকে যে কোনো অবজেক্টের ফিল অ্যান্ড স্ট্রোক অ্যান্ড কালারকে কন্ট্রোল করা যায়। আপাতত এই সার্কেলটার ফিল আমরা নান করে দেব, যেহেতু স্ট্রোকটাকে এনাবেল করা নেই সেই জন্য আমাদের কাছে সার্কেলটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেল। বাট আমরা স্ট্রোক পেন্টে চলে যাব এবং এখানে স্ট্রোক পেন্ট আপাতত সলিডে ক্লিক করতেই আমাদের সামনে একটা ব্ল্যাক কালারের সার্কেল অ্যাপিয়ার হয়ে গেল। অ্যাকচুয়ালি সেই অবজেক্টটারই স্ট্রোকটা অ্যাক্টিভেটেড হয়ে গেল, ব্ল্যাক কালারের রয়েছে। স্ট্রোক স্টাইলে গিয়ে স্ট্রোকের উইথটাকে আমি একটু ইনক্রিজ করে নিচ্ছি, সরাসরি ভ্যালু পুট করছি ওয়ান পয়েন্ট ফাইভ এবং এন্টার ক্লিক করলাম। স্ট্রোকের উইথটাকে আমি একটু ইনক্রিজ করে নিলাম। এই সার্কেলটার কয়েকটা ডুপ্লিকেট কপি আমাদের ক্রিয়েট করার প্রয়োজন পড়বে। Keyboard shortcut control D press করার মাধ্যমে আপনারা এই ডুপ্লিকেটটা করতে পারেন, অথবা এডিট মেনুতে গিয়ে এইখান থেকে ডুপ্লিকেট অপশানে ক্লিক করার সাহায্যেও আপনারা একই কাজটা করতে পারেন। আমি ক্লিক করলাম, একটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট হয়ে গেছে। সিম্পলি অ্যারো সিলেকশন টুলটা দিয়ে যদি আপনারা ড্র্যাগ করেন দেখতে পাবেন একটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট হয়ে গেছে। আমি ডুপ্লিকেট কপিটা আপাতত এখানে রাখছি। ডুপ্লিকেট কপির ব্যবহারটা আপনারা এখনই বুঝতে পারবেন। এবং আমি আগের সার্কেলটাকে আরেকবার সিলেক্ট করছি, এটাকে আরেকবার ডুপ্লিকেট করার দরকার পড়বে। আমি এবার কন্ট্রোল ডি বাটনটা প্রেস করছি এবং আমাদের ডুপ্লিকেট হয়ে গেছে। আমি ডুপ্লিকেটটাকে আপাতত এইদিকে মুভ করে প্লেস করাচ্ছি। এই ডুপ্লিকেটটা আমাদের সার্কেলের উপরে প্লেস করতে হবে এবং তার জন্য আমাদের স্ন্যাপ টুলটাকে অ্যাক্টিভেট করার দরকার পড়বে। টপ রাইট কর্নারে যে বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টগল স্ন্যাপ অন অফ বলে এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা স্ন্যাপটাকে অ্যাক্টিভেট করতে পারবো। ওল্ডার ভার্সনের ক্ষেত্রে রাইট সাইডে স্ন্যাপ টুলবার থাকে, সেখানেও এরকমই একটি বাটন থাকে যেখান থেকে আপনারা স্ন্যাপটাকে অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট করতে পারেন। এই ভার্সনের ক্ষেত্রে যে যে স্ন্যাপ অপশনগুলো অ্যাক্টিভেটেড রয়েছে সেটা এই বাটনের পাশে যে অ্যারো কিটা রয়েছে সেখানে ক্লিক করার মাধ্যমে অপশনগুলোকে অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট করা যায়। যেগুলো ডিফল্ট রয়েছে আমি আপাতত সেগুলো নিয়েই কাজ করছি। ওল্ডার ভার্সনের ক্ষেত্রে রাইট সাইডে স্ন্যাপ টুলবারেই এই অপশনগুলো পরপর দেওয়া থাকে, কোন কোনগুলো অ্যাক্টিভেট এবং ডিঅ্যাক্টিভেট করা যায়। আমি এই সার্কেলটাকে মুভ করে আগের সার্কেলের উপরে বসাবো এবং এক্স্যাক্টলি এইরকমভাবে সার্কেলের এজে সেন্টারটাকে স্ন্যাপ করিয়ে বসিয়ে দেব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সার্কেলের থেকে একটা আর্ককে কেটে নেওয়া এবং আমরা চাইছি এই লার্জার আর্কটাকে এই সার্কেলের থেকে কেটে নেব। তার জন্যে এই ডুপ্লিকেট সার্কেলটার হেল্প আমরা নেব। প্রথমে আমরা আগের সার্কেলটাকে সিলেক্ট করব এবং শিফট বাটনটাকে প্রেস করার পরে আমরা সেকেন্ড সার্কেলটাকে সিলেক্ট করব এবং এই দুটো সার্কেল এইভাবে সিলেক্টেড অবস্থায় আমরা পাথ মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব কাট পাথ বলে এই অপশনটি। কাট পাথ অপশনটি সিলেক্ট করার সাথে সাথে সার্কেল দুটোর ওভারল্যাপিং পোর্শনে যেখানে ইন্টারসেকশন রয়েছে সফটওয়্যার সেই জায়গা থেকে সার্কেলটাকে দুটো টুকরো করে দেবে। চলুন দেখা যাক কীরকম ইফেক্টটা হয়। আমি কাট পাথ অপশনটাকে সিলেক্ট করে নিলাম। দেখতে পেলেন সার্কেলটা দুটো পোর্শনে ডিভাইড হয়ে গেল, একটা বড় আর্ক এবং একটা স্মলার আর্ক। আমি সিলেকশনটাকে বাইরে ক্লিক করার মাধ্যমে তুলে দিলাম এবং এই স্মলার আর্কটাকে আমি আপাতত এখান থেকে সরিয়ে দিচ্ছি এবং এই স্মলার আর্কটাকে এই মুহূর্তে আমাদের প্রয়োজন পড়বে না, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। স্মলার আর্কটা আমরা নিচের এই ডুপ্লিকেট সার্কেলটা থেকে ক্রিয়েট করে নেব। তার জন্য এই ডুপ্লিকেট সার্কেলটারও আরেকটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট করার প্রয়োজন পড়বে। সার্কেলটাকে সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল ডি প্রেস করার মাধ্যমে এই সার্কেলটারও আরেকটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট করে নিচ্ছি এবং স্ন্যাপ টুলবারটা আমাদের অ্যাক্টিভেটেড রয়েছে। সিম্পলি আমরা আগের মতো করে এজ সেন্টারকে স্ন্যাপ নিয়ে এই সার্কেলটাকে বসিয়ে দিলাম। এক্ষেত্রেও আমরা আগের সার্কেলটাকে সিলেক্ট করে নেব এবং পরবর্তী ক্ষেত্রে শিফট বাটনটা প্রেস করে পরের সার্কেলটাকে সিলেক্ট করব এবং দুটো সার্কেল সিলেক্টেড অবস্থায় আমরা পাথ মেনুতে চলে যাব। এখান থেকে আবার নিয়ে নেব কাট পাথ বলে অপশনটি। দেখতে পেলেন এখানেও সিমিলার ওয়েতে সফটওয়্যার সার্কেল দুটোকে ডিভাইড করে দিয়েছে। এখান থেকে আমরা লার্জার আর্কটাকে সিলেক্ট করে ডিলিট করে দেবো, আমাদের স্মলার আর্কটার প্রয়োজন পড়বে। আপাতত যে দুটো আর্ক সেগমেন্ট আমরা পেয়েছি, এই দুটো আর্ক সেগমেন্টকে আমাদের আরেকটু ইফেক্ট দেওয়ার প্রয়োজন পড়বে। এই দুটো আর্ক সেগমেন্টের স্ট্রোকের যে উইথটা রয়েছে সেটা একদম ইউনিফর্ম সলিড উইথ রয়েছে। আমরা আমাদের লোগো ডিজাইনটার জন্য এইরকম ইউনিফর্ম সলিড উইথ চাইছি না। আমরা এই আর্কের যেরকম উইথটা চাইছি তাতে আর্কের এন্ড পয়েন্টের দিকে সার্কেলের উইথটা একদম স্লিম হয়ে আসবে এবং সেটা একটা পয়েন্টে গিয়ে মিট করবে। দুটো আর্কের ক্ষেত্রেই আমরা এইরকমই চাইছি। এই কাজটা আমরা অ্যাচিভ করতে পারি একটা টুলের সাহায্যে। সেই টুলটাকে অ্যাক্টিভেট করার জন্য আমরা পাথ মেনুতে চলে যাব। এখান থেকে নিয়ে নেব পাথ ইফেক্ট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাকে আমরা সিলেক্ট করে নেব। অপশানটা সিলেক্ট করার সাথে সাথে আমাদের রাইট সাইডে আরেকটা ট্যাব ওপেন হয়ে গেল, পাথ ইফেক্ট বলে দেখতে পাচ্ছেন এখানে একটি ট্যাব ওপেন হয়ে গেছে। পাথ ইফেক্টের মধ্যে এই মুহূর্তে কোনো পাথ ইফেক্ট আমাদের অ্যাড করা নেই। যে অবজেক্টের উপর আমরা পাথ ইফেক্ট অ্যাড করতে চাইছি সেই অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় পাথ ইফেক্ট ট্যাবের নিচের দিকে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, যেখানে গেলে দেখাচ্ছে অ্যাড পাথ ইফেক্ট, এই প্লাস আইকনটা ক্লিক করলে আরেকটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে। এখান থেকে বিভিন্ন পাথ ইফেক্ট আমরা অ্যাড করতে পারি, বিভিন্ন পাথ ইফেক্টের বিভিন্ন কাজ রয়েছে। আমরা যে কাজটা করতে চাইছি তার জন্য একটু স্ক্রল করে নিচে যাব এবং এখান থেকে পাওয়ার স্ট্রোক বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এইখানে এইরকম আইকনের পাওয়ার স্ট্রোক বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনাদের খুঁজে পেতে অসুবিধা হয় সিম্পলি এই সার্চ বারে এখান থেকে পাওয়ার কথাটা লিখে সার্চ করলেও আপনারা পাওয়ার স্ট্রোক অপশানটিকে চুজ করতে পারবেন। আমি সিম্পলি এখান থেকে পাওয়ার স্ট্রোক অপশানটি নিয়ে নিচ্ছি। দেখুন পাথ ইফেক্টের মধ্যে পাওয়ার স্ট্রোক অপশানটি অ্যাড হয়ে গেল।
এবং হওয়ার সাথে সাথে আমাদের আর্কের যে ইউনিফর্ম থিকনেস বা উইথটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং এন্ডের দিকে দেখুন এটা একদম পয়েন্টেড হয়ে গেছে, কিন্তু এটা ঠিক ইউনিফর্মলি পয়েন্টেড হয়নি। এটাকেও আমরা কন্ট্রোল করতে পারি। এই অবজেক্টটি সিলেক্টেড অবস্থায় আমরা এইখান থেকে নোড সিলেকশন টুল বা নোড এডিট টুলটিকে অ্যাক্টিভেট করে নেব এবং দেখুন এখানে আরো কয়েকটা পিঙ্ক কালারের ছোট ছোট নোড কন্ট্রোল ওপেন হয়ে গেছে। এটার সাহায্যে কিন্তু আমরা এই পয়েন্টেড এন্ডগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। আমি স্ক্রিনটাকে একটু জুম করে নিচ্ছি। কন্ট্রোল কি প্রেস করার সাহায্যে মাউস হুইল স্ক্রল করে আমি একটু জুম করে নিলাম। দেখুন এই বাটনটাকে ক্লিক করে যদি আমরা সিম্পলি একটু মুভ করি তাহলে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা এজের পয়েন্টেডনেসটাকে আমরা কন্ট্রোল করতে পারি এবং আমাদের যেরকম দরকার আমরা আর একটু স্মুথলি এটা করে নিচ্ছি পয়েন্টেডনেসটাকে এবং নিচের দিকেও আমি খানিকটা সেই রকম কাজই করে নিচ্ছি। দেখুন এবার আমাদের একটা পারফেক্ট আর্ক ঠিক যেরকম আমরা চাইছিলাম সেরকমটা আমরা পেয়ে গেলাম। আমি এখান থেকে সিলেকশন অ্যারোটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই একই কাজটা আমাদের এই লার্জার আর্কের উপরেও করতে হবে। লার্জার আর্ক অবজেক্টটাকে আমরা সিলেক্ট করে নিলাম এবং পাথ ইফেক্টে গিয়ে এখানেও আমরা পাথ ইফেক্ট অ্যাড করবো। এই প্লাস বাটনটা ক্লিক করার সাহায্যে একই উইন্ডো আমাদের সামনে খুলে গেল। পাওয়ার স্ট্রোক অপশনটিকে আমি সিলেক্ট করে নিলাম এবং এখানেও আবার এডিট নোড টুলটিকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন কন্ট্রোল বাটনগুলো এসে গেছে। কন্ট্রোল বাটনগুলো দিয়ে আমি সিম্পলি আগের মতো করেই এখানেও আমি যেরকমভাবে চাইছি পয়েন্টেড এজগুলোকে আর একটু স্মুদার অ্যাপিয়ারেন্স প্রোভাইড করার জন্য আমি এই কন্ট্রোল পয়েন্টগুলোকে ইউজ করছি। আমি কাজটা করে ফেললাম এবং সিলেকশন অ্যারোটাকে অ্যাক্টিভেট করে নিলাম। জুমটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা শেপ দুটোকে যেভাবে জেনারেট করতে চাইছিলাম সেটা আমরা জেনারেট করতে পেরেছি। এবার আমাদের এই স্মলার আর্কটাকে আমাদের এই লার্জার আর্কের মধ্যে অ্যালাইন করে আমাদের বসাতে হবে। তার জন্য এই স্মলার আর্কটাকে অ্যারো সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম এবং সিম্পলি স্ন্যাপ অপশনটা অ্যাক্টিভেটেড অবস্থায়, এটা যদি অ্যাক্টিভেটেড না থাকে আরেকবার করে নেবেন। সিম্পলি এটাকে মুভ করে নিয়ে গিয়ে এইভাবে আমরা এটাকে প্লেস করে বসিয়ে দিতে পারি। একদম এর পয়েন্টেড এজগুলো কন্ট্যাক্টে থাকবে এবং অটোমেটিক্যালি স্ন্যাপ নিয়ে বসে যাবে। ঠিক এই শেপটাই আমরা জেনারেট করতে চাইছি। এবার আমাদের যেটা করতে হবে, এই দুটো শেপের মধ্যেও আমাদের সিমিলার আরো কিছু এই রকমেরই কার্ভ শেপ জেনারেট করতে হবে, কিন্তু সেগুলো আমরা কপি করে বা ডুপ্লিকেট করে করতে পারবো না। এর জন্য একটা অসাধারণ টুল আছে যেটা কিনা ঠিক এই স্মলার কার্ভ থেকে লার্জার কার্ভের মধ্যে যেরকমভাবে গ্র্যাজুয়ালি কার্ভগুলো ইনক্রিজ হয়ে অবজেক্টগুলো ক্রিয়েট করে দেবে, যেটা কিনা ম্যানুয়ালি ডুপ্লিকেট করার মাধ্যমে এবং স্কেল করেও কোনোভাবেই ভালোভাবে কন্ট্রোল করে করা পসিবল হবে না। অসাধারণ একটা টুল আছে, চলুন দেখে নিই কি টুলটা আমরা ব্যবহার করব। তার জন্য এই অবজেক্ট দুটোকে আমরা এইভাবে সিলেক্ট করে নেবো, স্মলার আর্কটাকে এবং শিফট বাটন প্রেস করার মাধ্যমে লার্জার আর্কটাকে সিলেক্ট করে নিলাম এবং অবজেক্ট দুটো সিলেক্টেড অবস্থায় আমরা এক্সটেনশনস অপশানে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব জেনারেট ফ্রম পাথ অপশানটি এবং এর মধ্যে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে আমরা ইন্টারপোলেট বলে যে অপশানটা রয়েছে সেই অপশানটাকে অ্যাক্টিভেট করব। এরকম একটি উইন্ডো আপনাদের সামনে খুলে যাবে। এক্সপোনেন্ট বাই ডিফল্ট ওয়ান রয়েছে, এটাকে ওয়ানই রেখে দেবেন। ইন্টারপোলেশন স্টেপ ফাইভ রয়েছে, এই ইন্টারপোলেশন স্টেপটাকে আমরা ইনক্রিজ বা ডিক্রিজ করার মাধ্যমে এই দুটো অবজেক্টের মধ্যে কটা ডুপ্লিকেট অবজেক্ট সফটওয়্যার আরও ক্রিয়েট করবে সেটাকে আমরা কন্ট্রোল করতে পারি। বুঝতেই পারছেন এই মুহূর্তে পাঁচ ভ্যালু ডিফল্ট সিলেক্টেড রয়েছে, অর্থাৎ এই স্মলার আর্ক থেকে লার্জার আর্কের মধ্যে এই রকমই সিমিলার আর্ক সফটওয়্যার আরও পাঁচটা আমাদের ক্রিয়েট করে দেবে। ডুপ্লিকেট এন্ড পাথ অপশনটা বাই ডিফল্ট সিলেক্টেড রয়েছে। বাই ডিফল্ট অপশনগুলো যেরকম রয়েছে আমি আপাতত এখন সেরকমই রেখে দিচ্ছি। লাইভ প্রিভিউটা যদি আমরা অ্যাক্টিভেট করি তাহলেই দেখতে পাবো সফটওয়্যার আমাদের কীরকম ইফেক্ট জেনারেট করে দিচ্ছে। এরপরে ইন্টারপোলেশন স্টেপগুলো আমরা লাইভ ইফেক্টের পরেও আমরা চেঞ্জ করতে পারবো। লাইভ ইফেক্ট আমি অ্যাক্টিভেট করে দিলাম। দেখুন সফটওয়্যার কি সুন্দরভাবে আমাদেরকে স্মলার আর্ক থেকে লার্জার আর্কের মধ্যে গ্র্যাজুয়ালি ইনক্রিজিং অন্যান্য যে আর্ক ডুপ্লিকেট অবজেক্টগুলো ক্রিয়েট করার কথা সফটওয়্যার সুন্দরভাবে সেটা করে দিয়েছে। অসাধারণ একটা শেপ আমরা জেনারেট করে ফেলতে পারলাম, একটা কমপ্লেক্স শেপ কিন্তু খুব সহজেই এই সফটওয়্যারের মাধ্যমে আমরা জেনারেট করতে পারলাম। এখানে আপনারা এখনো ইন্টারপোলেশন স্টেপের ভ্যালুটাকে চেঞ্জ করে আপনারা যে কটা ডুপ্লিকেট আর্ক অবজেক্ট ক্রিয়েট করতে চান সেটাকে চেঞ্জ করতে পারেন। মনে করুন আমি এটাকে পাঁচ থেকে আমি এটাকে ছয় করে দিচ্ছি এবং যদি আমি এন্টার কি প্রেস করি তাহলে দেখুন এখানে এখন ছটা ডুপ্লিকেট অবজেক্ট হয়ে গেল। আমি এটাকে সাত করে দিচ্ছি এবং এন্টার কি প্রেস করছি। আমাদের কাজের জন্য আমার মনে হয় সাতটা ডুপ্লিকেট অবজেক্ট একদম সাফিসিয়েন্ট। যেরকম আমরা আমাদের থাম্বনেলে দেখেছিলাম ঠিক সেরকমই শেপটা আমরা জেনারেট করতে পেরেছি। এবং এটাকে এখন পার্মানেন্ট করে দেওয়ার জন্য সিম্পলি একবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করব এবং একবার ক্লোজ বাটনে ক্লিক করব। এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা ডুপ্লিকেট অবজেক্টই আলাদা আলাদা অবজেক্ট রয়েছে। পুরো কমপ্লেক্স শেপটাকে একটা কম্বাইন্ড শেপে কনভার্ট করার জন্য আমরা এই অ্যারো সিলেকশন টুলটা দিয়ে এইভাবে উইন্ডো করার মাধ্যমে সম্পূর্ণ অবজেক্টগুলোকে সিলেক্ট করে নেব এবং সিম্পলি এই বাটনটা ক্লিক করার মাধ্যমে যেখানে গেলে দেখাচ্ছে গ্রুপ সিলেক্টেড অবজেক্ট, এটাকে ক্লিক করার মাধ্যমে পুরো কমপ্লেক্স শেপটাকে একটা কম্বাইন্ড অবজেক্টে কনভার্ট করে দেবো। যদি এই গ্রুপ সিলেকশন বাটনটা আপনাদের এখানে ভিজিবল না থাকে তাহলে সিম্পলি অবজেক্ট মেনুর মধ্যে চলে যাবেন এবং এখান থেকে গ্রুপ বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা সিলেক্ট করে নিলেও একই কাজ করবে। এবং এখানে কিবোর্ড শর্টকাট দেখতে পাচ্ছেন control G, control G keyboard শর্টকাটের মাধ্যমে আপনারা একই কাজটা অ্যাচিভ করতে পারবেন। এখন আমাদের এই কমপ্লেক্স শেপটা একটা সিঙ্গেল অবজেক্ট হয়ে গেছে, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমরা মুভ করতে পারি, স্কেল করতে পারি এবং রোটেটও করতে পারি। কিন্তু তার আগে আমরা এখন এই শেপের উপর আমরা কালার অ্যাপ্লাই করব।
যেরকম ইন্টারেস্টিং ভাইব্রেন্ট কালারটা আমরা থাম্বনেইলে দেখেছি সেরকম কালার অ্যাপ্লাই করব। তার জন্য ফিল অ্যান্ড স্ট্রোক ট্যাবে আমরা আবার চলে যাব এবং এখান থেকে ফিল ট্যাব অপশানটায় চলে যাব। এখান থেকে আমরা নিয়ে নেব গ্রেডিয়েন্ট অপশানটি। দেখুন গ্রেডিয়েন্ট অপশানটি সিলেক্ট করার সাথে সাথে এখানে গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই হয়ে গেল। যেহেতু ব্ল্যাক কালার বাই ডিফল্ট ছিল। গ্রেডিয়েন্ট টুলের ব্যবহার আমি এর আগের আমার অনেক ভিডিওতে দেখিয়েছি, আশা করি আপনারা জানেন। এখানেও আমি একবার ডেসক্রিপশন করে দিচ্ছি। গ্রেডিয়েন্টের দুটো এন্ড রয়েছে। সেকেন্ড এন্ডটাকে যদি আমরা সিলেক্ট করি, এখানে এই নোট বাটনটাকে ক্লিক করার মাধ্যমে সিলেক্ট করতে পারি, অথবা কালার সোয়াচে এই সেকেন্ড কালার বাটনটাকে সিলেক্ট করার মাধ্যমে আমরা সিলেক্ট করতে পারি। এটা আলফা ভ্যালু একদম জিরো করা রয়েছে, অর্থাৎ এটা ট্রান্সপারেন্সি রয়েছে। আমরা এটা কালার চাইছি, সেই জন্য আলফা চ্যানেলটাকে আমরা সিম্পলি এই স্লাইডারটার মাধ্যমে এখানে একদম হান্ড্রেড করে দেবো। তাহলে দেখুন এটাও একটা সলিড কালার হয়ে গেল। এখন আমরা এই সেকেন্ড নোটটাতে একটা কালার অ্যাপ্লাই করব, একদম রেড কালার অ্যাপ্লাই করব। সেই জন্য আমি এখান থেকে কালার হুইল থেকে একদম রেড কালার সিলেক্ট করে নিলাম এবং ফার্স্ট নোটটাতে আমি এখান থেকে নোটটা সিলেক্ট করলাম। ফার্স্ট নোটটাতে আমি খানিকটা এইরকম একটা ভায়োলেট কালার অ্যাপ্লাই করব। দেখুন কি সুন্দর একটা ভাইব্রেন্ট গ্রেডিয়েন্ট সফটওয়্যার আমাদেরকে জেনারেট করে দিয়েছে। আমরা এটাকে আরো ইন্টারেস্টিং করব এবং আরো কয়েকটা কালার অ্যাপ্লাই করার মাধ্যমে আমি এখান থেকে এইরকমভাবে আর একটু ভায়োলেট কালারটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমরা আরো কয়েকটা নোড অ্যাড করব, তার জন্য সিম্পলি এখানে এই প্লাস বাটনটা ক্লিক করব, আর একটা নোড অ্যাড হয়ে গেছে। এই নোডের পজিশনটাকে আমি একটু স্লাইড করে ভায়োলেট কালারের কাছে নিয়ে আসছি এবং নোডটা সিলেক্টেড অবস্থায় আমি কালার হুইল থেকে কালারটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এটার জন্য খানিকটা ব্লুইশ টিন্ট সিলেক্ট করছি এবং এইরকম একটা ব্লুইশ শেড আমি এটা অ্যাড করে দিলাম। আরও একটা নোড আমরা অ্যাড করব, প্লাস বাটনটায় ক্লিক করলাম এবং এই নোডটার জন্য আমি একদম ইয়েলো কালার সিলেক্ট করছি এবং এইভাবে দেখুন একটা ইন্টারেস্টিং রেইনবো গ্রেডিয়েন্ট ইফেক্ট আমাদের শেপটার মধ্যে আমরা জেনারেট করে ফেলতে পেরেছি। অসাধারণ লাগছে শেপটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেডিয়েন্ট কালার অ্যাড করে নিতে পারেন, দেখতে পারেন আপনাদের ক্ষেত্রে কীরকম ইফেক্ট এবং কীরকম ইন্টারেস্টিং শেপ আপনারা জেনারেট করতে পারেন। পরবর্তী কাজটা খুবই সহজ, আমরা এই কমপ্লেক্স শেপটার কয়েকটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট করব এবং সেটাকে আমরা রোটেট করে অ্যালাইন করে আমরা সিম্পলি বসাবো। আমি একটু জুম আউট করে নিচ্ছি, অবজেক্টটাকে আমি মুভ করে এইরকম জায়গা নাগাদ প্লেস করলাম এবং এটার একটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট করে নিচ্ছি। এডিট মেনুতে চলে গেলাম, এখান থেকে ডুপ্লিকেট ক্রিয়েট করলাম, এর একটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট হয়ে গেছে যেরকম দেখতে পাচ্ছেন। সিম্পলি ডুপ্লিকেট কপিটা সিলেক্টেড অবস্থায় আমরা অবজেক্ট মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব রোটেট নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজ অপশানটি। এটা একদম নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজে রোটেট হয়ে যাবে এবং এটাকে আমরা সিম্পলি এই অবজেক্টের সাথে অ্যালাইন করে বসিয়ে দেবো। এই মুহূর্তে আমাদের স্ন্যাপ অপশনটার প্রয়োজন পড়বে না, আমরা সিম্পলি স্ন্যাপ অপশনটাকে ডিঅ্যাক্টিভেট করে নিচ্ছি। এই বাটনটা ক্লিক করার মাধ্যমে আমি আরেকটু জুম করে নিচ্ছি এবং অ্যারো সিলেকশন টুলটা দিয়ে সিম্পলি মুভ করিয়ে এইভাবে আমি অবজেক্টটাকে প্লেস করে দিচ্ছি আই এস্টিমেশনের মাধ্যমে। খানিকটা এইরকমভাবে আমি এই অবজেক্টটাকে প্লেস করে দিলাম। এরপরে আমাদের কাজ হলো এই অবজেক্টটার আরও দুটো কপি ক্রিয়েট করা এবং সিম্পলি এটাকেও নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজে রোটেট করে অবজেক্টগুলোকে প্লেস করে বসানো। চলুন দেখে নেওয়া যাক। আমি কন্ট্রোল ডি প্রেস করার মাধ্যমে আরেকটা ডুপ্লিকেট কপি ক্রিয়েট করলাম। আবার অবজেক্ট মেনুতে চলে গেলাম, এখান থেকে রোটেট নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজ এবং এটাকেও আমরা নিয়ে এসে আই এস্টিমেশনের সাহায্যে সুন্দরভাবে আগের অবজেক্টটার সাথে অ্যালাইন করে বসিয়ে দিলাম। সেম কাজটা আমরা আরেকবার করে নেব এবং এইরকম সুন্দর আমাদের লোগো ডিজাইনটা আমরা জেনারেট করে ফেলতে পারবো, ঠিক যেরকমটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখলেন। খুব সিম্পল, খুব সহজে চট করে কয়েকটা ক্লিকের সাহায্যে আমরা এই সুন্দর লোগো প্যাটার্ন বা ডিজাইনটা আমরা জেনারেট করে ফেললাম। এটাকে একটা কম্বাইন অবজেক্টে আমরা কনভার্ট করে দেবো। তার জন্য অ্যারো সিলেকশন টুলটার সাহায্যে সমগ্র অবজেক্টগুলোকে উইন্ডোর মাধ্যমে এইভাবে সিলেক্ট করে সিম্পলি আমি গ্রুপ বাটনটা ক্লিক করার মাধ্যমে এটাকে একটা কম্বাইন অবজেক্টে জেনারেট করে দিলাম। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাকে কনভার্ট করে দেবো, তাতে আমাদের লোগো ডিজাইনের কালারের কন্ট্রাস্টটা আরেকটু বেটার ভিজিবল হবে, ঠিক যেরকমটি আপনারা থাম্বনেলে দেখেছি। ভালোভাবে ভিজিবল করার জন্য আমরা ভিউ মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে জুম এবং এখান থেকে নিয়ে নিচ্ছি জুম পেজ অপশানটি। পেজের রেসপেক্টে আমাদের অবজেক্টটি একটু স্মলার সাইজের রয়েছে, এটাকে স্কেল করে আমরা ইনক্রিজ করে নিতে পারি এবং স্কেল করার সময় আমি কন্ট্রোল বাটনটিকে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখছি যাতে স্কেলটি ইউনিফর্ম স্কেল হয়। আমি খানিকটা এইরকম সাইজে এটাকে স্কেল করে নিলাম এবং এটাকে আমরা আরেকটু রোটেট করে অ্যালাইন করে নিচ্ছি। তার জন্যে এই অ্যারো কি এর সাহায্যে এই অবজেক্টের উপর আরেকবার ক্লিক করলে আমাদের রোটেশন কন্ট্রোল পয়েন্টগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। আমি সিম্পলি এটাকে এইরকমভাবে একটুখানি অ্যাঙ্গুলার রোটেট করে নিচ্ছি এবং অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় আমরা পেজের একদম মিডিলে অবজেক্টটাকে প্লেস করতে চাই, তার জন্যে আমরা এই অ্যালাইন টুলটাকে ওপেন করে নিচ্ছি। এই বাটনটা ক্লিক করার সাহায্যে যেখানে গেলে দেখাচ্ছে অ্যালাইন অ্যান্ড ডিস্ট্রিবিউট, এরকম একটি ট্যাব খুলে গেল। অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় এখানে রিলেটিভ টু পেজ আমার এখানে সিলেক্ট করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে হয়তো লাস্ট সিলেক্টেড অপশানটি সিলেক্টেড থাকতে পারে, বাই ডিফল্ট সেটাই সিলেক্টেড থাকে। এই মুহূর্তে আমরা যেভাবে অ্যালাইন করব পেজের রেসপেক্টে, সেখানে আমরা রিলেটিভ টু পেজ অপশানটাই সিলেক্ট করে নেব এবং সিম্পলি এই সেন্টার বাটনটি ভার্টিক্যাল এবং এই হরাইজন্টাল সেন্টার বাটনটি ক্লিক করার মাধ্যমে একদম পেজের রেসপেক্টে সেন্টারে অবজেক্টটাকে অ্যালাইন করে বসিয়ে দিলাম। বাইরে ক্লিক করার মাধ্যমে আমি সিলেকশনটাকে তুলে দিচ্ছি। চলুন ডকুমেন্ট প্রপার্টিসে চলে যাই এবং ডকুমেন্ট প্রপার্টিস থেকে আমরা পেজের ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক কালার করে দিই। সিম্পলি এখান থেকে এই পেজ বাটনটা ক্লিক করব, কালার হুইল খুলে যাবে এবং এখান থেকে আমরা ব্ল্যাক কালারটা চুজ করে নিচ্ছি এবং এটাকে ক্লোজ করে দিচ্ছি। দেখুন কি ভাইব্রেন্ট কালারফুল লোগো আমরা জেনারেট করে ফেলতে পেরেছি খুব সহজেই, ঠিক যেরকমটি আমরা থাম্বনেলে দেখেছি। সমগ্র কাজটিকে আউটপুট হিসেবে এক্সপোর্ট করার জন্য ফাইল মেনুতে চলে যাবেন এবং এখান থেকে এক্সপোর্ট বলে অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এরকম একটি উইন্ডো বা ট্যাব এই ভার্সনের জন্য ওপেন হয়ে যাবে। ওল্ডার ভার্সনের ক্ষেত্রে হয়তো একটি সেপারেট উইন্ডো ওপেন হবে। এই অপশনগুলো সব ভার্সনেই থাকবে। Document page selection custom, page অপশনটা আমার বাই ডিফল্ট সিলেক্টেড রয়েছে, আপনারা পেজ অপশনটা সিলেক্ট করে নিতে পারেন। Output type by default portable network graphics P N G selected রয়েছে। যদি আপনারা এই ফরম্যাটে এক্সপোর্ট করেন তাহলে শুধুমাত্র আপনাদের লোগোটাই এক্সপোর্ট হবে, পেজের সাইজেই এক্সপোর্ট হবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট থাকবে যদি আপনাদের সেরকমটাই প্রয়োজন, ঠিক যেরকম এখানে থাম্বনেলে দেখাচ্ছে। যদি আপনাদের সেরকমটাই প্রয়োজন, এই লোগোটা যদি আপনারা অন্য কোনো গ্রাফিক্স ডিজাইনে বা ফটো এডিটিং বা পোস্টার ডিজাইনিং এর ক্ষেত্রে ইউজ করতে চান তাহলে পোর্টেবল নেটওয়ার্ক গ্রাফিক্সেই এক্সপোর্ট করতে পারেন। কিন্তু যদি এটাকে একটা ইমেজ আউটপুট হিসেবে আপনারা এক্সপোর্ট করতে চান তাহলে সিম্পলি এখান থেকে জেপিজি অপশনটাকে সিলেক্ট করে নেবেন, তাহলে এটা একটা ইমেজ হিসেবে সফটওয়্যার আউটপুট জেনারেট করবে। এই বাটনটাতে ক্লিক করার মাধ্যমে আপনারা কোন পাথে এটাকে সেভ করতে চাইছেন সেটা করতে পারেন। এরকম একটি উইন্ডো খুলে যাবে, স্ট্যান্ডার্ড উইন্ডো, যেরকম আমরা জানি। আপনারা যে পাথে আপনাদের কম্পিউটারে সেভ করতে চান সেই পাথে আপনারা চলে যাবেন এবং সেখানে গিয়ে একটি ফাইল নেম প্রোভাইড করে দেবেন। এবং এখানেও সেভ অ্যাজ টাইপ কিন্তু by default portable network graphics হয়ে রয়েছে, খেয়াল করবেন। যদি ইমেজ হিসেবে চান এখান থেকে জেপিজি অপশনটি সিলেক্ট করে নেবেন এবং যদি সেভ বাটনটায় ক্লিক করেন তাহলে যে পাথে আপনারা চুজ করেছেন, যে ফাইল নেমটি প্রোভাইড করেছেন সেই ফাইল নামে সেই পাথে একটি ইমেজ জেপিজি ফরম্যাটের সফটওয়্যার আপনাদের জন্য ক্রিয়েট করে দেবে। পিএনজির জন্য আমি আগেও বলে রেখেছি, এখান থেকে পোর্টেবল নেটওয়ার্ক গ্রাফিক্স অপশনটি ডিফল্ট থাকে, সেটাও রেখে আপনারা সেভ করতেই পারেন। আমি এই উইন্ডোটিকে ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুরোধ করব লাইক শেয়ার অবশ্যই করুন, এটা আমাকে ইন্সপায়ার করে আপনাদের জন্য আরও এইরকম ইন্টারেস্টিং ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আসার জন্য। যদি এই সফটওয়্যারের ওপর আরও কোনো টিউটোরিয়াল আপনাদের চাই তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের জন্য সেই ধরনের টিউটোরিয়াল নিয়ে আসার। পরিশেষে আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমি এই inkscape সফটওয়্যারের উপর এবং আরও অন্যান্য ওপেন সোর্স ফ্রি সফটওয়্যারের উপর ভালো ভালো ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য ভবিষ্যতেও নিয়ে আসতে থাকবো। যদি আমার কাজ আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে করতেই পারি। তাহলে এই ভিডিওটিতে কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করছি। দর্শক বন্ধুদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে এরকমই আরেকটি পরবর্তী ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সাথে। নমস্কার।